ছাদ বাগানের ফুল দিয়েই আজ আমরা বাড়ির ঠাকুরের পুজো দেব, তাই ছাদে এসেছি ফুল তুলতে। কিছু ফুল আগে থেকে তোলা ছিল, কিছুক্ষণ পরে মনে হলো যে একটা ভিডিও করা যাক, তাই আবার নতুন করে ফুল তোলা হচ্ছে। দেখুন ঝুড়িতে কত ফুল, আবার নতুন করে ফুল তোলা শুরু হলো। সূর্যমুখী ফুল, জবা ফুল, তারপরে থোকা টগর, এক এক করে তোলা হচ্ছে। এই ফুল দিয়ে আজকে আমরা বাড়ির ঠাকুরের পুজো করব। এই ফুলগুলো এত সুন্দরভাবে ফুটেছে তার কারণ আছে। এর মধ্যে প্রতিনিয়ত খাবার দিতে হয়, সপ্তাহে সপ্তাহে স্প্রে করতে হয়। গাছের পরিচর্যা করলেই সুন্দর ফুল পাওয়া যায়। আপনারা বাড়িতে করতে পারেন। আমরা যেভাবে গাছের পরিচর্যা করি, আপনারা দেখে দেখে সেভাবে বাড়িতে গাছ করতে পারেন। আপনারা আমাদের চ্যানেলে থাকুন, দেখুন কীভাবে আমরা গাছের পরিচর্যা করছি, সেভাবে আপনারা পরিচর্যা করুন, দেখবেন ভালো ফুল পাবেন। কলকে ফুল, ছাদে কলকে ফুল, একটা কলকে গাছ আছে, তাতে কিছু ফুল হয়। এবার আমরা এই ফুল দিয়ে বাড়ির ঠাকুরের পুজো করব।